সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আগামীকাল অপারেশনটা করাতে চাচ্ছি না, টাকাটা এখনো জোগাড় হয়নি।
কেন, কোনো সমস্যা?
ডক্টর, একটা দিন যদি আপনি অপারেশনটা পিছিয়ে দেন তাহলে আমার জন্য খুবই ভালো হয়।
একদিন মানে 24 ঘন্টা, আর মিসেস রুনার জন্য প্রতিটা ঘন্টা প্রতিটা মিনিট ইম্পর্ট্যান্ট।
আমি এত কিছু বুঝি না, শুধু তোর মনে রাখতে হইব তুই সেরা।
নিজের মাইয়া জন্য এই কথা বলতেছো তাই না? কিন্তু আমার না খুব ভয় লাগতেছে, এত দূর আইসা যদি পুরানো মাশরাফি জুনিয়রের কাছে হাইরা যায় তাহলে।
মনির কথা না ভাইবা নিজের খেলার দিকে মন দে রে মা।
আয়ান দাদু ভাই, তুমি রুনাকে হাসপাতালে একা রেখে চলে এলে?
একা কেন হবে, নার্সরা তো হাসপাতাল আছে।
আরে নার্সদের উপরে ভরসা করা একদম ঠিক হবে না। রুনার মানসিক অবস্থার কথা চিন্তা করে আমি।
এত চিন্তা করে তো লাভ নেই। তোমার যদি থাকতে ইচ্ছা করে হাসপাতালে গিয়ে তাহলে চলে যাও। দাঁড়াও, আমি কথা বলে দিচ্ছি।
আয়ান, হ্যাঁ থাক, এখন যাব না, ঠিক আছে।
দাদু ভাই, খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ, কি বলো দাদু ভাই, তোমাকে রেখে কি করে খায়? তাছাড়া চেয়ারম্যান সাহেব যখন বলেছেন টাকাটা দেবেন না, তারপর থেকে তো চিন্তায় চিন্তায় কোনো কিছুই ভালো লাগছে না।
চেয়ারম্যান স্যার টাকা দেবে না তো কি হয়েছে, টাকা জোগাড় হবে, মামুনির অপারেশন হবে। আমি ডাক্তারের সঙ্গে কথা বলে সময় চেয়ে নিচ্ছি, পরশু মামুনির অপারেশন।
কি বলছো দাদু ভাই, হাতে মাত্র একদিন, এই একদিনের মধ্যে আর 1-2 লাখ টাকা তো না, 30 লাখ টাকা কি করে সম্ভব?
যেভাবে হোক সেটা ম্যানেজ হবে, তুমি কোনো চিন্তা করো না। ভেবে চিন্তে তো একটা উপায় বের করতেই হবে।
এত অল্প সময়ে কেউ তো এতগুলো টাকা এমনি এমনি ধারও দেবে না।
দাদু ভাই, আমি ভাবছি আমার যা গয়নাগাটি আছে সব বিক্রি করে দেব, তাহলে তো অন্তত বেশ কিছু টাকা হবে।
না দাদু ভাই, তুমি কেন গয়না বেচবে?
কেন বেচবো না দাদু ভাই, আজকে রুনার এই অবস্থার জন্য তো আমি দায়ী।
তারপরও আপা, তোর বিয়ের গহনা, কত স্মৃতি জড়িয়ে আছে এর সাথে।
আর এত দ্রুত গয়না বেচলে তো ভালো টাকাও পাওয়া যাবে না।
ব্যাংকে সেভিংস যা আছে সবকিছু মিলিয়ে তো 10 লাখ টাকার বেশি হবে না।
বড় কিছু লাগবে আপা, বড় কিছু বেচার কথা ভাব।
দাদু ভাই,
হ্যাঁ,
আমাদের বাড়ি আমাদের টাকা নিয়ে আসবে।
মানে দাদু ভাই, তুমি কি বাড়িটা?
না না, এই বাড়ি বিক্রি করলে আমরা সবাই মিলে থাকবো কোথায়?
বিক্রি করবো কেন? আমাদের বাড়ি এখনকার সময়ে যে দাম, তাতে ব্যাংকে বন্ধক রাখলেও 30-40 লাখ টাকা পাওয়া যাবে।
সেটা তো ভালো কথা, কিন্তু হাতে তো সময় নেই। এই একদিনের মধ্যে ব্যাংক থেকে লোনের ব্যবস্থাটা হবে কি করে?
ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করে দেওয়ার লোক আছে আমার। এখন শুধু দরকার এই বাড়ির দলিলটা। তুমি রাজি থাকলে।
আমার কোনো আপত্তি নেই দাদু ভাই। আগে রুনার অপারেশন, তারপর সবকিছু। আমার বাড়ির বই যদি সুস্থ না থাকে, এই বাড়িঘর দিয়ে কি হবে? দাদু ভাই, দলিলটা আমার ঘরে আছে, এসো আমি দিচ্ছি তোমাকে।
চলো।
হাই হাই, দলিলটা আনতে গেলেই তো টের পেয়ে যাবে ওটা আপার ঘরে নেই। আয়ানকে আটকাতে হবে। এখন কি যে করি, কি যে করি। ও মা গো, বাবা গো, মরে গেলাম। ও মা।
সুপ্রিয় দর্শক, এবং আজকের এই বিশেষ ম্যাচে নতুন সেন্সেশন, ভবিষ্যতের তারকা মাশরাফি জুনিয়র ওরফে জান্নাত খেলবে
সাদা দল কমলা দল, কমলা দলের।
অপরদিকে আরেক দলে রয়েছে লড়াকু পারফর্মার মাশরাফি জুনিয়র ওরফে মনি খেলবে আমরা ইতিমধ্যেই দেখেছি যে টস হয়ে গেছে, টস জিতে ব্যাটিং এ সিদ্ধান্ত নিয়েছে।
সাদা দল। কমলা দলের
আর অল্প কিছুক্ষণের মধ্যেই মাঠে নামবে মেয়েরা। আসুন আমরা ম্যাচটি উপভোগ করি।
Thank you.
Most welcome. আচ্ছা, তোমরা তো প্রথমে ব্যাট করবা তাই না? আর এই পিচে কত রান হয় সেটা কি জানো?
সেটা জেনে আমি কি করব বলো? দল হারুক বা জিতুক, আমি ভালো করছি কিনা সেটাই হলো দেখার বিষয়। আর তাছাড়া সবাই তো জানেই মনি, আজ খেলাটা হচ্ছে তোমার আর আমার মধ্যে।
সেটা ঠিক বলছো, কিন্তু এই ম্যাচটা আমার কাছে অন্য সব ম্যাচের মতনই।
জেতার জন্য আমি মাঠে নামি, আজকেও তাই নামবো। সেখানে ভালোও খেলতে পারি, আবার খারাপও।
বাহ, এটাকেই বলে প্রফেশনালিজম।
কি কি বুঝলাম না, কি যাও?
আমি বলেছি তুমি যে সব খেলাকে একইভাবে নাও সেইটা।
হ্যালো আপু। মনি, একটু এদিকে এসো তো।
নাইলা, এখানেই বলো না। আচ্ছা রেডি হও। হ্যাঁ
তুমি বুঝতে পারছো না কেন মনি, জান্নাত তোমার প্রতিদ্বন্দ্বী, ওর সাথে কোনো কিছু শেয়ার করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, কি বলবা বলো না।
কিভাবে যে বলি, আমাদের দল মানে সাদা দল টসে বোলিং পেয়েছে, আর তোমাকেই বল করতে নামতে হবে প্রথমে।
ও এই কথা, শুরুতে বল করতে হইব করবো, এটা তো আমার জন্য আর নতুন কিছু না।
তারপরও এতদিন পরে খেলছো, যদি লাইন লেন্থ ঠিক না থাকে তাহলে?
নাইলা তুমি একদম চিন্তা করো না, দেখি না কি হয়। আর thanks,
আবার ধন্যবাদ কেন?
কারণ তুমি আমার উপর ভরসা রাখছো। এই ভরসার প্রতিদান আমি তোমার মাঠেই দিব নাইলা।
আপু একটা অনুরোধ ছিল, আমার না এই স্ট্যান্সটা একদম ফিক্স করতে পারছি না, একটু যদি দেখিয়ে দিতেন।
কয়েক মিনিট পর মাঠে নামবে ব্যাটিং করতে, আর এখন আসছো স্ট্যান্স শিখতে। তোমরা যে কি করতে মাঠে আসো তোমরাই ভালো জানো।
একটু দেখিয়ে দিলেই হবে জাস্ট।
সরি, সময় হবে না। মনি এদিকে এসো।
জান্নাত, আমি এই স্টান্সটা পারি, তুমি চাইলে আমি তোমার সাহায্য করতে পারি।
আমি না ভাবতেই পারতেছি না তুমি আমাকে দেখাই দিলা।
কেন, আমি কি তোমার শত্রু নাকি?
না না, দুজন দুই দলে খেলছি, আবার দুজনেই জাতীয় টিমের একটা পজিশনের জন্য খেলছি, তাই।
তাতে কি, আজকের এই দুইটা দলই তো আমাদের। আমি বা তুমি যেই সুযোগ পাই না কেন, আমাদের তো দেশের হয়েই খেলতে হইব, তাই না? আর তুমি একটা জিনিস শিখলে সেটা কার লাভ হইব? দেশের লাভ হইব।
এইভাবে আসলে ভেবে দেখিনি। টিভিতে আর পত্রিকাতে তোমার ড্রাগ নেওয়ার যে খবরটা ছিল, এটা যে আসলে মিথ্যা ছিল এখন বুঝতে পারছি। Thanks আবারও।
ভালো করে খেলো, দলের জন্য খেলো।
তা খেলবো, তবু একটু ছাড় দেবো না কিন্তু।
আমিও তা দিব না।
মনি, এখনো তৈরি হওনি? নামার সময় হয়ে গেছে।
মনির মতো একটা ভালো মানুষের সঙ্গে আমাকে প্রতিযোগিতায় নামতে হচ্ছে। কে জানে কার কপালে আজকে সৌভাগ্য আছে আর দুর্ভাগ্য আছে।
ও মা গো, পেটে ও বাবা, মরে গেলাম আপা,
সীতু, এই আরে কি হয়েছে তোর? আরে কি হয়েছে? কি
দাদু ভাই, তুমি এরকম কেন করছো?
ও আপা আমি মরে গেলাম, পেটের ব্যথা আমি মরে যাচ্ছি আপা, আমাকে হাসপাতালে নিয়ে যা, আমি মনে হয় আর বাঁচবো না।
কি হয়েছে তোর? উফ সীতু, পেট ব্যথা হলে এত তাড়াতাড়ি কেউ মরে যায় নাকি?
হঠাৎ করে তোমার পেট ব্যথা হবে কেন? একটু আগে তো ঠিক ছিলে, উল্টাপাল্টা কিছু খেয়েছো দাদু ভাই?
না না, ব্যথা কি বলে কই আসে? ও মা, ও বাবা গো, মরে গেলাম আপা।
কি একটা ঝামেলার মধ্যে পড়লাম, এখন কোথায় তোমার হাতে দলিলটা দেব?
আমার চেয়ে তোদের কাছে দলিল বড় হলো না আপা। ও হ্যাঁ দাদু ভাই, আমাকে হাসপাতালে নিয়ে যাও দাদু ভাই।
দাঁড়াও দাদু ভাই, তার আগে তোমাকে একটা ব্যথা কমার ওষুধ খাইয়ে দিচ্ছি, ব্যথা কমে যেতে পারে।
হ্যাঁ।
আবার ওষুধ কেন? ও বাবা গো, এ ব্যথা ওষুধে যাবে না আপা। আমার মনে হয় আমার পেটের মধ্যে বড় কোনো গন্ডগোল হয়েছে, ওই যে স্ট্রোক করে না, ওইরকম আর কি।
এই কি আবল তাবল কথা বলছিস? একবার বলছিস পেটে ব্যথা, একবার বলছিস স্ট্রোক করেছে। তুই একটা গাধা আসলে। আরে হ্যাঁ
দাদু ভাই, এই ওষুধটা।
সীতু দেখি, নে ধর।
সর্বনাশ, ব্যথা ছাড়া ব্যথা কমার ওষুধ খেয়ে যদি আরেকটা বিপদে পড়ি। দাদু ভাই, আমি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ খাবো না।
এই সীতু, আরে আয়ানকে তোকে ভুল ওষুধ খাওয়াবে নাকি? খেয়ে দেখ না, নে ধর, পানি খা, ওষুধটা খা।
খাবো না তো বললাম, তারপরে তোমরা কি আমাকে জোর করে ওষুধ খাবো নাকি?
কি আশ্চর্য, তুই এরকম করছিস কেন? আরে তোর না পেটে ব্যথা, ওষুধটা খা।
সীতারা দাদু ভাই অভিনয় করছে নাকি? সত্যিকারের পেট ব্যথা হলে তো ওষুধটা নিশ্চয়ই খেয়ে নিত।
ও মা গো, ও মা গো, ও মা গো, ও।
না, এটা তো ঝামেলা হয়ে গেল। সীতারা দাদুভাইকে এখন হাসপাতালে নিয়ে গেলে দলিলটা তো নেওয়া হবে না, আর দলিলটা না নেওয়া গেলে তো ব্যাংক থেকে টাকাও পাওয়া যাবে না। ভেবেছিলাম মামুনের চিকিৎসার পরে যে টাকাটা অবশিষ্ট থাকবে সেটা সীতারা দাদুকে দিয়ে দেব, এখন তো সেটাও দেয়া হবে না।
আয়ান আমাকে টাকা দেবার প্ল্যান করে রেখেছিল, আর আমি ও মা গো,
কি বুঝলে?
বুঝলাম ফাজিলটা অভিনয় করছে। যেই তুমি টাকা দেবে কথাটা শুনলো, কানটা কি সুন্দর খাড়া করে শুনছে। একটু দাঁড়াও দাদু ভাই, দেখাচ্ছি তুমি।
ও মা গো,
সীতু, অনেক অভিনয় হয়েছে রে, আর ঢং করিস না। ছোটবেলা থেকে এত ঢং করতে পারে, আর ঢং করিস না তো। ওঠ ওঠ ওঠ।
আপা, তুই এমন কথা বলতে পারলি?
হ্যাঁ,
আমি ঢং করছি। ও
ছোটবেলা থেকেই তো দেখছি তুই এরকম ঢংই করিস। ওঠ না।
আর লুকিয়ে লাভ নেই দাদু ভাই, এতক্ষণ তোমার ব্যথা কোথায় ছিল? কেন অভিনয়টা করলে? শুধু শুধু আমাদের দেরি করাচ্ছ।
আমি দেরি করালাম কোথায়? আসলে না, আমার ব্যথাটা হঠাৎ হঠাৎ ওঠে, আবার হঠাৎ হঠাৎ চলে যায়। এই যে দেখো, এখন সেরে গেছে একদম।
হ্যাঁ সেটা।
দাদু ভাই, এখন আর কথা বলে কোনো লাভ নেই, চলো তো দলিলটা নিতে হবে, চলো।
হ্যাঁ চল এসো।
হায় হায়, দলিলটা তো আমি আগে সরিয়ে রেখেছি, এখন যদি ওরা খুঁজে না পায় আমাকে আবার সন্দেহ করবে না তো?
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সাদা দল ফিল্ডিং এ নেমেছে সেলিব্রিটি ক্রিকেটার নাইলার নেতৃত্বে। এই দলে কিন্তু রয়েছে সময়ের তুফোর পারফর্মার মনি, যার রয়েছে ক্লাব এবং বয়স ভিত্তিক ক্রিকেটের দুই জায়গাতেই অনেক অনেক রেকর্ড, অনেক ম্যাচই এই মনির হাতে এসেছে জয় নিয়ে। দেখা যাক আজকের এই জাতীয় দলে তার জায়গাটা সে পাক্কা পোক্ত করতে পারে কিনা।
খেলা শুরুর প্রস্তুতি চলছে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছে অন্যতম নির্বাচক ঝলক সাহেব, যার কাঁধে কিন্তু এই খেলোয়াড় নির্বাচনের গুরু দায়িত্ব। আজকেও তেমন একটি খেলোয়াড় নির্বাচন তাকে করতে হবে দলের 7 নম্বর অলরাউন্ডার পজিশনের জন্য। আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন নাইলা বল তুলে দিচ্ছে মনির হাতে।
সাদা দল
দেখা যাক চাপ সামলে মনি কি পারবে আজকে তার বেস্ট পারফর্মটা করতে। খেলা শুরু হচ্ছে। মনি,
এই ওপেনার দুজন কিন্তু শর্ট বল অনেক ভালো খেলে, তো চেষ্টা করবা ওয়াইড ইয়র্কার দিতে, আর লাইনের দিকেও কিন্তু খেয়াল রেখো যেন ওয়াইড না হয়ে যায়। ওকে?
ব্যাটার পজিশন নিয়েছে আম্পায়ার কল। প্রথম বল করতে আসছে মাশরাফি জুনিয়রদের মধ্যে সিনিয়র মনি। ওয়াইড, প্রথম বল ওয়াইড। মনির হয়তো লাইন ঠিক করতে সময় লাগবে। সেদিকে স্কোরবোর্ডে এক্সট্রা রান
কমলা দলের।
শাবাশ মনি, লাইনে লাইনে।
আমার বাড়ির দলিলটা কোথায় সরিয়ে রেখেছিস বল?
দাদু ভাই, তারা কি না করে তুমি ভালো করে।
চুপ করো তো দাদু ভাই, তুমি বুঝবে না কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, সেটা আমি খুব ভালো করে জানি। সে তো আমার আলমারিতে যে এ বাড়ির দলিল ছিল সেটা নিশ্চয়ই তুই জানতি।
বোলিং এ আছে মনি, ব্যাটিং এ জান্নাত। দেখা যাক কে কার পারফরম্যান্সে আমাদের ঝলক সাহেবকে তার ঝলকানি দেখাতে পারে।